এই যে আমাদের ক্যামেরাম্যান বাবু, কি নাম তোর?
মানব কুমার শাহ।
মানব কুমার শাহ। এই যে আমাদের দর্শক গুলা এখানে এখন আসবে, ওখানে চোখ বাঁধে এই ইটগুলাকে লাগাতে পারলে প্রাইজ পেয়ে যাবে। কে আছে এটা? পায়েল। দেখা যাক পায়েল এবার পাচ্ছে কিনা।
পায়েল শাহ জিন্দাবাদ।
পায়েলকে এটা দ্বিতীয় চান্স দেওয়া হলো।
তেরা।
হ্যাঁ চলো পায়েল,
পায়েল আয় আয়।
প্রাইজটা জিতবে মনে হয় আমাকে লাগছে এবার।
তালি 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 তালি। মার, ঠিক জায়গাতে।
রে আরেকটু জন্য মিস হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ একবার এর জন্য তালি মারা তো সবাই রে। এবারে পারবে কিনা তালি মারা, তালি তালি।
মনোজ এখানে বেরিয়ে যাচ্ছ।
মিস রে, মিস আইডিয়া ফেলে গেল। আছে এরাও কেউ পারে না, কিন্তু একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা পেয়ে গেছে একদম ফার্স্ট পেয়েছে, আমাকে এখনো কেউ পায়নি। লে হাই করে হাই করে। এ সর সর, তুই কে টান। হ্যাঁ দেখা যাক, ঠিক তো চলে যাচ্ছে।
আগা আগা, আরেকটু আরেকটু।
আর একটু আর একটু, হ্যাঁ বলবি না বলবি না, আরে মিশে গেল।
ভিডিও বন্ধ, ভিডিও বন্ধ নিজে
আর এক হাতের জন্য মিশে গেল। একটু না,
ভিডিও বন্ধ।
এই যে এটা আমার একটা কাকু পাড়ার, দেখা যাক ইনি বলছে কেউ পারেনি তো কি হলো, আমি পেয়ে যাবো, ওই জন্য ইনাকে একটা চান্স দেওয়া হলো।
চল তো মোবাইলটা নিয়ে ইউটিউবে চালাবে, ফেসবুকে। খুল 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 ভিডিও
দেখা যাক তিনি পাচ্ছে কিনা। আমরা কেউ পাইনি এখনো, তিনি পালে এনাকে কেকটা দেওয়া হবে।
WM।
আর আপনারা যদি ভালো করে সাবস্ক্রাইব করেন, ভিউ করান, চ্যানেলটাকে বড় করান, তাহলে আরো বড় বড় প্রাইজ দেওয়া হবে।
এ মনোজ দা,
এখন তো ছোট প্রাইজ দেওয়া আছে। দেখা যাক,
আধারে TWIN TM।
দেখা যাক এই কাকুটা কোন দিকে যাচ্ছে।
ঝন্ডা কর, ঝন্ডা কর। 90 डिग्री नॉर्थ में चल गया, 90 डिग्री
তালি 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 তালি
ए मनोज दा,
তালি তালি। হ্যাঁ চললে। এই যে রাজকে আরেকবার চান্স দিল, কি নাম রাজ নামে?
TWIM নাকি?
আমার আওয়াজটা ফলো করলে জিতে যাবি। পারলি না, আমি তো বলে দিলাম তোকে রে।
না না না, উঠে নেই। এ মনোজ দা,
হ্যাঁ এই যে দেখা যাক এবার পারছে কিনা। হ্যাঁ নাও রেডি।
হ্যাঁ চলে আসো।
দেখে রুকো না, দেখে
হ্যাঁ তোরা সবাই সাইডে সাইডে যা, নাহলে লাঠি পড়ে যাবে উপরে।
উপরে
লো না,
একই কবো যে পড়ছে এখন করছে।
এই দেখ দেখে নে,
এই তো হলো মনে হয়।
হয়ে গেল সাবস্ক্রাইব। এ মনে হচ্ছে তোর মোবাইলের স্ক্রিন টাচ হচ্ছে, স্ক্রিন টাচ হচ্ছে।
अरे फोन का उधर सामने कर।
তালি তালি রেডি করে রাখো, তালি। ঠিক লাগেছিল রে, একটু জন্য না। ইনি হচ্ছে আমাদের কেকের দোকানদার রাহুল সাহা। দেখা যাক ইনি পাচ্ছেন কিনা, ইনি কেকটা জিততে পারছেন কিনা। কেউ কিছু বলবে না, কেউ বলবে না, জিততে পারবে। তালি মারো সবাই, তালি।
দুবার বলো নি।
এই যে আমার জেঠিমা বলে বলে দিচ্ছে, এই যে ডাইরেকশনটা কোন দিকে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ কেউ কিছু বলবে না, নাহলে উপরে তোদের মারবে এখন লাঠি।
তাহলে এখানে আমাদের কাটাপ্পা দাদা এখানে লাগে যাচ্ছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এ পিছাচ্ছে আগাচ্ছে কেন যে ওই জানে, রং সাইড চলে যাচ্ছে। এই যে এখন রাইট সাইড।
কোথায় আছে ভাই?
তাহলে প্রাইস
আচ্ছা দেখো ডাইরেকশন দিয়ে দিয়ে জিতে গেছে।
জলদি দে প্রাইস বলো, প্রাইস ये प्राइस हमारा राहुल दा पा लिया।
আচ্ছা তাও যখন জিতে গেছে চল চল কেকটা দিয়ে দে। কেকের দোকানদার কেক জিতে গেছে আমাদের। এটা তালি, তালি মারো, তালি মারো।
ये बाচ্চাটা জিতালো।
হ্যাঁ
এদিকে मोबाइल का
হ্যাঁ দেখা যাক এই বাচ্চাটা পাচ্ছে কিনা।
चार्जर तीनों एक साथ है ना,
चार्जिंग करो,
হ্যাঁ চলাই,
ये कनेक्टेड चालू है, चालू है, चालू है यार।
ऑफ करा हुआ है तो ऑफ करा हुआ है तो ऑफ करा हुआ है। ये सब
কেউ কিছু বলবে না, বললে ওটা হবে না না ফের।
ए कटप्पा मामा তুই কেন বলে দিছিস?
এই তো তালি মার। ওর আইডিয়া ভালো ছিল, একটু মিস হয়ে গেছে।
তুই তো না পাতা করে বক্তা হতে।
তাও একটা দাদা আমার জেঠুকে।
আচ্ছা
এই যে আগে মাপটা দেখা হচ্ছে কত দূরত্ব আছে এখানে।
তাহলে এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে দূরত্বটা চেক করা হয়ে গেছে এখন।
এখন যাচ্ছে অমিত দা, যা তুই
এবার চোখে বাঁধা।
5 টাকা পুরস্কার নিয়ে চলে গেল রাহুল দা।
হ্যাঁ না দেখা যাক এবার জেঠুটা পাচ্ছে কিনা। একদম পুরো নাপানো আছে জেঠুর।
এখানে নাই, তুই যেমন চালাচ্ছিস না আমাকে দেখে হাসি লাগছে।
না কেউ কিছু বলবে না।
আমি বদিকে যদি চালাচ্ছি, ও দুপুর দুপুর লাইটটা আমি লাইভে দেখি।
তালি রেডি করো, তালি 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 রেডি করো।
তো এখানে দেখতে পাচ্ছি এখানে চেকিং করছে।
মিস এই যে আমাদের এগুলা দর্শক গুলা এই খেলের মধ্যে অংশগ্রহণ করেছে, এদের জন্য একটা তোমরা লাইক করবা ভিডিওটাকে। এই খেলার জন্য চোখ বাঁধা থাকবে, আর যে ইট গুলাকে মারতে পারবে সে পুরস্কার পাবে।
সাবস্ক্রাইব করে দিবা।
বেশি বড় পুরস্কার নয়, আমাদের শুধু একটা কেক আছে। এই যে আমার কাকু এখন অংশগ্রহণ নিয়েছে, আর একটু সামনে আসতে হতো, হলো না।
তো বন্ধু দুকুর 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 দুকুর।
কে কে পাচ্ছে? এই যে আমাদের দর্শক গুলা,
ব্যাংক নি পাবে ব্যাংক।
এগুলা মোটামুটি সবাই অংশগ্রহণ নিলাম, আমিও নিয়েছি কিন্তু আমিও পারিনি।
তো বন্ধু আজকে মৌসুমটা দেখতে পাচ্ছেন পুরো সাদাই সাদা, এইদিকে মৌসুম ভালো নাই।
দেখা যাক, এই তো ছেলেটা পাবে মনে হয়, বোঝা যাচ্ছে। এই একটু জন্য মিস।
ও ওয়াই বা খবর এনে ইউটিউবার দা
হ্যাঁ দেখা যাক, ওই দাদাটাকে দিয়েছি আরেকবার, একবার পাইনি, এবার আরেকবার চান্স দেওয়া হলো।
এই যে আমার কাকুটা যাচ্ছে।
চ মোট নে তোমার মোট চ চ চ মোট হে একবার
এই যে আমার দাদাটা যাচ্ছে এখন, আমার কাকুটা বেঁধে দিল, দেখা যাক জিততে পারছে কিনা। এবার তো বলছে কনফিডেন্স চান্স পাবেই পাবে, পাবেই পাবে, মনেও হচ্ছে পাবে এবার।
চশমা মিলা দে।
তাই গেল মনে হয় আমাকে যত আইডিয়া। 2 ইঞ্চির জন্য মিস হয়ে গেল, আর কিছু বলার নাই।
তুই বলে কেন বলে
আর কেউ এমন আছে কি দুবারা চ্যালেঞ্জ করতে যাচ্ছে?
আরে
কে আর কে করেনি একবারও? দীপু।
এই
ঠিক আছে, যেটা আমার জেঠিটাকে দেওয়া হলো, দেখি পারছে কিনা।
হাওয়ার
তিনি তো বলে দিলাম দুজনাকে জিতাই দিয়েছেন বলে বলে।
হাওয়ার হাওয়ার ঘন্টা কত ঘন্টা ইসে
যা।
এক ঘন্টা নিচে।
হ্যাঁ একদম সোজা গেলেই জিতে যাবে, সোজা, কেউ কিছু বলবে না, দেখতে পাচ্ছে মনে হয়।
তো এখানে দেখতে পারছে এখানে একটা চিটার উঠে আসে গেছে আমাদের। আরে এটা শালা এটা ভিডিও তো ই হয়ে
হাত দিলে নিজে শুরু থেকে আবার লাইন লাগতে হবে।
এ দা
দেখে দেখে পারবে না,
এ মনোজা
দেখে দেখে পারবে না করতে।
চার্জ শেষ মোবাইলের
হ্যাঁ চার্জ ওটা বন্ধ করতে তাহলে।
দিব
দীপু পাচ্ছে কিনা, এটাও আমাদের একটা ইউটিউবার আছে তোমাদের মতো, কিন্তু আমাদেরকে কেউ সাপোর্ট করে না।
বদি করে। ও বদি ধরো তোমার মোবাইলটা সিজন হয়ে গেছে।
হ্যাঁ বল, কি বলছিস বল তো, তোর কথাটা শুনি।
সিজন তোমারটা না মনে হয় না দাদার।
আরেকবার নিয়ে পাবে ঠিক ঠিক আছে, তোকে দীপুর পরে আরেকটা চান্স দেওয়া যাবে।
ধরো তারা দিবু নিতে হবে পুরস্কারটা, নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, রেডি। যদি বিবেক পায়ে গেলে তাহলে তোদেরকেও দিব চান্স, বিবেক না পারলে তোদেরকেও দিব না। আর বিবেককে বলে পালেই হলো।
যা যা দীপু যা দীপু দা এদিকে এদিকে এদিকে।
ও রে, দীপু পারে না আমাদের।
তো দীপু পারলো না, তো শান্ত পুরস্কার দেওয়া যাক। তো বিবেক দেখি,
না বিবেক দেখি আমাদের হিরোটাকে, বিবেক
বিবেক এদিকে, হ্যাঁ যা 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 মার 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 আগা যা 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 রোডে যা, রোডে রোডে যা, রোডে রোডে।
কেন আছে বিবেক?
এই যে আমাদের প্রসঙ্গে লাঠি দাও, দেখি এ পারছে কিনা।
আমাদের বস্তির ডন।
এই যে ডনটা গেল এবার।
এটাই আমাদের লাস্ট ভিডিওর কন্টেস্ট্যান্ট, দেখা যাক এ জিততে পারছে কিনা।
যা যা যা।
মানব, তুই তোর জায়গায় যা, রিং লাইটের কাছে। ও হো, পারো না। এই যে আমাদের এরা সবাই পার্টিসিপেট নিয়েছিল।
Subscribe.
Hello guys, ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।